প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি recipe নিয়ে। আজকের recipe টি হচ্ছে ডিম পোলাও। তা recipe টি দেখার জন্য ফুল ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন recipe টি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে এরকম চায়ের কাপের 3 কাপ পোলাও চাল নিয়েছি। এখানে কিন্তু ভাতের চাল দিয়ে করা যায় এটা। এটা যতক্ষণ না পরিষ্কার পানি বের হচ্ছে ততক্ষণ ধুয়ে নিব। তারপর পানি দিয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। ভিজিয়ে পানিটা শুকিয়ে তারপরে এই যে ফিরে আসছে, দেখুন পানিটা আমি ফেলে দিচ্ছি। এই পর্যায়ে চুলায় চলে যাব রান্নার জন্য। প্রথমে একটা কড়াইতে আমি বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। দিয়ে কিছু আলু আমি কিউব কিউব করে কেটে রেখেছিলাম, বড় সাইজের 2টা আলু। এটা ভালো করে ভেজে নিব। আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে, এটা এবার আমি উঠিয়ে নিব। এরপর 5টা ডিম আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেটা একটু ভেজে নিব তেলে। ডিমগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো উঠিয়ে নিব। একই কড়াই আরও একটু বেশ খানিকটা তেল দিয়ে দিব। দিয়ে ফোড়নের জন্য দিয়ে দেব জিরা, তেজপাতা, ডালচিনি, এলাচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দেবো বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিতে হয়। দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো একটু ভাজা ভাজা করে নিব যতক্ষণ না সেদ্ধ হয়ে আসে। এরপর দিয়ে দেবো 2 টেবিল চামচ আদা ও রসুনের পেস্ট। এটা ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা ভাজা করা হয়ে গেলে এরপর দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। এবার টমেটোটা বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেব, ততক্ষণে টমেটোটা সেদ্ধ হয়ে আসবে। যখন টমেটোটা সেদ্ধ হয়ে আসবে সেই পর্যায়ে আমি দিয়ে দেবো 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর 2 চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে মশলাটা সুন্দর করে বেশ খানিকক্ষণ কষিয়ে নিব। যত সুন্দর করে মশলাটা কষাবেন ততই কিন্তু ডিম পোলাওটা খেতে বেশি ভালো লাগবে। এরপর টেস্টটা বাড়ানোর জন্য সামান্য একটু চিনি দিয়ে দিব। চিনিটা দিলে বেশি ভালো লাগে পোলাওটা খেতে। দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। মশলাটা আমার পারফেক্টভাবে কষানো হয়ে গেছে, নিচে লাগা লাগা হয়ে গেছে। এই পর্যায়ে বুঝবেন মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব চালগুলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে চালটা বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন দেখবেন চালটাতে কড়াই লেগে শব্দ হচ্ছে বা লাগা লাগা হয়ে যাচ্ছে, তখন বুঝবেন আমার চালটা সুন্দর করে কষানো হয়ে গেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে চালগুলো কষানো হয়ে গেছে, সুন্দরভাবে ভাজা ভাজা করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পানি। পানিটা যে কাপের 3 কাপ চাল নিয়েছিলাম সেই কাপের 6 কাপ আমি পানি দিয়ে দিব, তাহলে পারফেক্টভাবে পোলাওটা ঝরঝরা হবে। এবার আমি 4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে নেব। 10 মিনিটের মতো রান্না করে নেব। 10 মিনিট পর ফিরে আসছি।
এই পর্যায়ে আমি দিয়ে দেব যে আগে থেকে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকা দিয়ে আরও 5 মিনিটের মতো আমি রান্না করে নেব। যখন এরকম ঝোলটা কমে আসবে তখন আমি দিয়ে দিব ডিমগুলো। দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো আমি দমে রেখে দেবো একদমই লো ফ্লেমে। ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন পোলাওটা আমার একদম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে পোলাওটা কতটা ঝরঝরা হয়েছে। আমি যেভাবে রান্না করেছি ঠিক স্টেপ বাই স্টেপ ফলো করে এইভাবে রান্না করবেন, পোলাওটা একদমই পারফেক্ট হবে, ঝরঝরা হবে। তো recipe টা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।